বিনীত অনুরোধ করব, এক থেকে বারোতম সন্ধ্যায়ীরা আপনারা সকলে একটি প্ল্যাটফর্মে আসুন এবং প্রস্তুত থাকুন, রেডি থাকুন, যে কোনো সময় যে কোনো ধরনের কর্মসূচি দেওয়া লাগতে পারে। কারণ এক থেকে বারোতম যে জন্য বলা হচ্ছে যে তাদের সার্টিফিকেটে লেখা আছে তারা এলিজিবল নিয়োগের জন্য, আবেদনের জন্য নয়। অন্য সনদে লেখা আছে তারা আবেদনের জন্য যোগ্য, আর এক থেকে বারোতম সনদে লেখা আছে তারা তারা নিয়োগের যোগ্য স্কুল এবং কলেজে সকল শিক্ষক এবং লেকচারার পদে। নাম্বার দুই, এক থেকে বারোতম সন্ধ্যাদের সার্টিফিকেটের মেয়াদ আজীবন, একদম আজীবন। দু হাজার আঠারো সালের আগে যারা পাশ করেছে তাদের ক্ষেত্রে বয়সের কোনো সীমাবদ্ধ নাই, এটা হাইকোর্টের রায়ও আছে। অতএব কোনো টেনশন না করে আপনার একটি প্ল্যাটফর্মে আসুন, তারপরে দেখি কি হয়, ইনশাল্লাহ একটা কিছু হবেই।